আবার কই ভাঙ
হুম, আমার ক্যামেরা ভাঙলেন কেন তখন?
আপনি রাস্তায় সেজন্য
আপনি আমার আসলে একটি বাসা বাড়িতে, এই এই বাইরে আসো। হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই নামে আসেন, নামে আসেন,
নামা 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 নামা। ভিডিও করো, ভিডিও করো।
এই আপনি উপরে উঠছেন কেন? আরে ভাই রে,
এত গরমের মধ্যে যে মরবো।
হাই সর্বনাশ। এই নামেন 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 নামেন।
এই যে ঘরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এখানে পাতেন, এখানে পাতেন।
লাইট নামান যেত না, আপনার এমনি নেওয়া লাগবো।
লাইট নামানো হয়েছে, করেন। হ্যাঁ আসেন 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 আসেন, আমারে ধরেন।
আপনি সরেন, আপনি সরেন।
সর্বনাশ করছে, এ তো মরে যায় তো আর একটু থাকলে। এ বাড়ি কই আপনার? হ্যাঁ বাড়ি কই, বাড়ি কই? দাঁড়ান দাঁড়ান, এই বাড়ি কই, বাড়ি কই?
ধরেন ধরেন ধরেন,
এখানে এখানে ধরো, এখানে ধরো, এখানে ধরো। বাড়ি কই?
কি কইছেন কার্টুনে?
হ্যাঁ বাড়ি কই? হ্যাঁ
হ্যাঁ, এটা লাগবো
বাড়ি কই, বাড়ি কই?
ফ্যানের কার্টুন।
হ্যাঁ বাড়ি কোথায়? না না তুমি এখানে রুম থেকে বাড়াইতে পারবে না তো ভাই। রুম থেকে কই যাবা? তোমার বাড়ি কই? তোমার নাম কি বলো? হ্যাঁ বলো বলো বলো।
এই আপনার ঘুমটা উঠান। যখন ব্যাগটার সামনে কাপড় পরেন এরকম সরম পান না, অন সরম পান কেন?
আরে ভাই রে, বলো বলো। তুমি বাইরে হইতে পারবে না রে ভাই, বাইরে হইতে পারবে না তো। দেখি এগুলি সর্বনাশ।
ওই লাইটটা দেন তো রুমে, ওই লাইটটা দেন।
এই তুমি তুমি এগুলো কি করতেছ?
এগুলো কি দেন আমারে,
কে সারবো আপনার?
হ্যাঁ
যাইতে না আমারে,
বাথরুমে বাসে পলে তুমি বাঁচবা? হ্যাঁ বাথরুমে পলে বাঁচবা?
এই যাই করেন, টাচ করেন না, ঠিক আছে?
না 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 না।
টাচ করা যাবে না। আপনি যাই করেন, এমনি ভিডিও করেন, সমস্যা নেই, টাচ করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার খেলাস খুব
সে পলাইতে চাইতেছে।
লাইট নেই এখানে।
আমার ওই রুমে যাইতে দেন অন্তত পক্ষে, ওদিকে যাইতে দেন আমার, ওই রুমে যাই আমি, আমি যাবো না কোথায়।
হ্যাঁ, এত ঘটনা বই আছিলেন, হেস মনে ছিল না গরমে। এখন আপনার আছে এখানে।
আচ্ছা আসো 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 আসো
বেরো। নাম কি? জি, আপনার নাম কি?
আসো আসো, ওই রুমে যাবো বলে।
না না না, থাক।
আসো আসো আসো
আপনার নাম কি?
আসো আসো, যাও যাও ওই রুমে যাও যাও।
প্রশাসন আছে,
হুম
যে পুলিশ সদস্য আছে তারাও আছে এখানে।
গরমে অবস্থা খারাপ।
এখানে তারা এই ব্যবসা করতেছে দীর্ঘ দেড় মাস যাবত আমি জানতে পেরেছি।
আপনি আমাদের সাথে যে ব্যাপারটা করছেন, প্রথমে কোনো খারাপ ব্যবহার করেন নাই, এইখানে ওইখানে আপনি একটু স্বাভাবিক ছিলেন, কিন্তু ওইখানে যে যে ব্যবহারটা করছেন, আপনি একজন সাংবাদিককে ব্লেম দেন, আমার ওনাদের টান দিছে।
তাহলে হ্যাঁ কি এখন কি হইব?
আপা আপনার নাম কি?
আমার নাম শিউলি, সীমা শিউলি দুটো।
হুম, তাহলে আপনি আমার গায়ে হাত দিলেন কেন? আমার ক্যামেরা ভাঙলেন কেন?
ক্যামেরা আমার কই বাং?
হুম, আমার ক্যামেরা ভাঙলেন কেন তখন?
আপনি রাস্তায় সেজন্য আমি
আপনি আমার গায়ে হাত দিলেন কেন?
কি করছেন আমাদের কাছে ভিডিও আছে।
রাস্তায়
আপনি গায়ে হাত দিলেন কেন?
এখন
আপনি বলেন, আমি আপনি আমার গায়ে হাত দিয়েছেন কেন? আপনি এই যে মেয়েদের নিয়ে ব্যবসা করেন, আপনি একটা খারাপ মেয়ে, আপনি পতিতালয়ের ব্যবসা করেন এইসব বাসা বাড়িতে, এটা কেন করেন?
আপনার আপনার গায়ে আমি হাত দিইনি, নো, আমি মোবাইল ধরি
এটা জানেন না এটা গ্রাম, এটা এই এলাকায় মানুষ বসবাস করে, এটি সমাজ।
না, আমি করি না, করি না।
হ্যাঁ, এই যে এই যে এই যে এই দুইটা মেয়ে নিয়ে আপনি ইয়ে করেন কেন?
আমার বান্ধবী আমার বাসায় আসছে, আমি করি না এগুলা, না আমি এগুলা করি না।
হ্যাঁ, বুঝি না কেন করেন না আপনি? খুব করেন না তো তারা এই যে এইগুলো কি বলছে?
কি করে আমি করলে অবশ্যই আমার ঘরে ছেলে মানুষ আসতো,
আচ্ছা আপনি শুনেন, আপনার মেহমান
হুম
ছেলে মানুষ আসতো।
মেহমান ওইখানে কেন
এখন ও ভয়ে যদি যায়, আমি তো এটাই বললাম, আমি তো
ভয় পাবে কেন?
আপনি তালা মারছেন কেন বাড়ি থেকে? মেহমান নাকি তালা মারে কেউ?
না না আমি ও যে আছে এটা আমি তো জানতাম না, পুরা ঘর ফাঁকা।
হ্যাঁ, আপনি যে কইছেন ওই ঘর আপনার না, আপনার সাইনবোর্ড ওই ঘরও আছে।
হ্যাঁ প্রথমে বলছি, কিন্তু আমি জানি ওর, আমি জানি রুমে কিচ্ছু
হুম প্রথমে আপনি তো বলছেন যে আপনার ওটা না।
ও ভাই আপনি কোন, আপনি তো
নাই, এর জন্য বলছি, আমি জানি রুমে কিচ্ছু নাই।
প্রথমে বলছেন, প্রথমে বলছেন, আপনি
হুম,
মালিক মালিকের
হাজারবার কইছেন ওই রুমে আমি ভাড়া নিছি, ওখানে আমি ওই রুমে উঠি নাই, উঠি নাই। আপনার সাইনবোর্ড তো ওখানে ওই জায়গায় আছে। মহিলা তো না ডরায়। কোন মহিলা?
খারাপ মানুষের বাসায় কেউ আসে?
আমি যদি জানতাম না ও রুমে আসছে তাহলে আমি তো তালাও মারতাম।
আহা হা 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 আহা হা আহা হা, আপনি জানেন না তো, আপনি কিচ্ছু জানেন না, আপনি কিচ্ছু জানেন না।
আমি আপনারা যখন ঢুকাইছেন, আপনি যখন ঢুকাইছেন আমি বলছি ও বের হইছে।
শুরুতে তো ওরা আসে না, এই তিনজন তো পরে আসছে।
ওনারা দুজনেই মূলত।
এটা আপনার ওয়াইফ।
এই একটু ভিডিওটা বন্ধ করো।
আচ্ছা, আপনা আপনাকে ভিডিও করবো না।
এই ভিডিওটা বন্ধ করো।
আচ্ছা আচ্ছা।
বন্ধ করেন, কথা বলেন, কথা
ভিডিও করে নেন।